আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের অর্থনীতি বিভাগের মুদ্রা অর্থ ব্যাংকিং বিষয়ের ক্যাপিটাল বাজেটিং অধ্যায়ের আজকের ক্লাসের বিষয় হলো আন্তঃআয়হার নির্ণয়। যদি একাধিক আয়ের পরিমাণ দেওয়া থাকে তাহলে আমাদের আন্তঃআয়হার আমরা তিনভাবে নির্ণয় করছি। একভাবে হলো যদি একাধিক নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া থাকে তাহলে আন্তঃআয়হার কিভাবে নির্ণয় করতে হবে, আর যদি একটি নগদ আন্তঃপ্রবাহের মান দেওয়া থাকে তাহলে আন্তঃআয়হার কিভাবে নির্ণয় করতে হবে, আর আজকের ক্লাসটি হলো যদি একাধিক আয়ের পরিমাণ দেওয়া থাকে তাহলে আন্তঃআয়হার কিভাবে নির্ণয় করতে হবে। আমাদের তিনটি ক্লাসে অলরেডি ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও ওই লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে এই তিনটি ক্লাস অর্থাৎ আন্তঃআয়হার সম্পর্কে তিনটি ক্লাসে আপনারা দেখতে পারবেন। তাহলে আইআর আন্তঃআয়হার ইংলিশ শব্দ হলো IRR অর্থাৎ internal rate of return. এর সূত্র হলো সি সমান আর বড় হাতের R1 ভাগ হলো 1 প্লাস ছোট হাতের r to the power 1 plus বড় হাতের R2 ভাগ হলো 1 plus R2 whole square plus বড় হাতের R3 ভাগ হলো 1 plus R2 power cube R to the power cube. তাহলে এখানে R1 হলো প্রথম বছরের প্রত্যাশিত আয়, এখানে হলো দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয়, এটা হলো তৃতীয় বছরের প্রত্যাশিত আয়। যদি একাধিক বছরের আয় থাকে সেক্ষেত্রে আমরা প্রথম বছরের প্রত্যাশিত আয়কে R1 ধরবো, দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয়কে R2 ধরবো, তৃতীয় বছরের প্রত্যাশিত আয়কে R3 ধরবো। আর এখানে যে ছোট হাতের আর এর মান থাকবে না, এই ছোট হাতের আর এর মানটা আমাদের বের করতে হবে। এই ছোট হাতের আর এর যে মানটা পাবো সেটা হলো আন্তঃ আয়ের মান। আর এই যে এখানে সি দেওয়া আছে, সি এর মান ব্যয়ের পরিমাণ প্রশ্নে দেওয়া থাকবে, সেই ব্যয়ের পরিমাণের মানটা আমরা সি এর জায়গায় বসাবো, আর প্রতি বছরের প্রত্যাশিত আয়ের পরিমাণকে আর বড় হাতের R1 এর জায়গায় বসাবো, আর এই ছোট হাতের আর এর মানটা আমরা বের করবো, সেটা হবে আন্তঃ আয়ের মান। তাহলে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান দেখে নিই। কোনো মেশিনের কার্যকাল 2 বছর এবং প্রতি বছরের প্রত্যাশিত আয় 300 টাকা। যেহেতু কার্যকাল 2 বছর আর প্রত্যেক বছরের প্রত্যাশিত আয় 300 টাকা, তার মানে প্রথম বছরের প্রত্যাশিত আয় R1 বড় হাতের R1 সমান 300 টাকা, দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয় বড় হাতের R2 সমান 300 টাকা। যদি এর বর্তমান ব্যয় 300 টাকা অর্থাৎ সি সমান 300 টাকা, তাহলে আন্তঃআয় নির্ণয় করো। তাহলে আমরা জানি আইআর আন্তঃআয়ের সূত্র সি সমান বড় হাতের R1 ভাগ 1 plus R to the power 1 plus বড় হাতের R2 ভাগ 1 plus R to the power whole square. এইখানে R1 মানে প্রথম বছরের প্রত্যাশিত আয়, এইখানে R2 মানে দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয়। তাহলে এখানে প্রথম বছরের যেহেতু বছর মেশিনের কার্যকাল 2 বছর আর প্রতি বছরের প্রত্যাশিত আয় 300 টাকা, তার মানে প্রথম বছরের প্রত্যাশিত আয় R1 সমান 300 টাকা, দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয় R2 সমান 300 টাকা, আর বর্তমান ব্যয় 300 টাকা, সি এর মান 300 টাকা। তাহলে আমরা এই সি এর জায়গায় 300 বসাবো, এই বড় হাতে R1 এর জায়গায় 300 বসাবো, নিচে 1 প্লাস ছোট তার ঠিক থাকবে, এই বড় হাতে R2 জায়গায় 300 বসাবো, নিচে 1 প্লাস ছোট হাতের R2 whole square ঠিক থাকবে। পরের স্লাইডে আমরা মানগুলো বসাবো। তাহলে এখানে সি এর মান 300 বসালাম, ছোট হাতের আর এর মান R1 এর মান 300 বসালাম, নিচে 1 প্লাস আর ঠিক আছে, প্লাস ছোট বড় হাতের R2 এর মান 300 বসালাম, নিচে 1 প্লাস ছোট হাতের R2 whole square ঠিক আছে। এবার আমরা পরের লাইনে কি করবো, পরের লাইনে আমরা 1 প্লাস আর আর 1 প্লাস আর হোল স্কয়ার লসাগু হবে 1 প্লাস আর হোল স্কয়ার, অর্থাৎ একই রকম যদি সংখ্যা থাকে তাহলে তার মধ্যে যে পাওয়ারটি সবচেয়ে বড় সেটা হবে লসাগু।
এবার 1 প্লাস আর দিয়ে 1 প্লাস আর হোল স্কয়ারকে ভাগ করলে কি থাকবে? 1 প্লাস আর থাকবে। 1 প্লাস আর এর 300 দিয়ে গুণ করলে হবে 300 ইন্টু 1 প্লাস আর। এই 1 প্লাস আর হোল স্কয়ারকে 1 প্লাস আর হোল স্কয়ার দিয়ে ভাগ করলে 1 হবে, 1 দ্বারা 300 গুণ করলে 300 হবে। পরের লাইনে আমরা কোনাকুনি গুণ করবো, অর্থাৎ 300 দ্বারা 1 প্লাস আর হোল স্কয়ারকে গুণ করলে 300 ইন্টু 1 প্লাস আর হোল স্কয়ার হবে। এবার 300 দেওয়ার বাকি অংশ এখানে আছে, এ 300 নিচে 1 আছে, 1 দ্বারা 300 ইন্টু 1 প্লাস আর প্লাস 300কে গুণ করলে 300 ইন্টু 1 প্লাস আর প্লাস 300 হবে। এবার পরের লাইনে 300 into 1 plus R whole square সমান সমান 300 দিয়ে 1কে গুণ করলে 300, 300 দ্বারা আর কে গুণ করলে 300 আর প্লাস হলো 300। পরের লাইনে আমরা 300 ঠিক রাখবো, 1 প্লাস আর হোল স্কয়ারে আমরা সূত্র ভাঙাবো, 1 কে এ ধরবো আর আর কে বি ধরবো, অর্থাৎ এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র ভাঙাবো। তাহলে এ স্কয়ার মানে 1 স্কয়ার সব ভাঙালে 1 হবে, সূত্রে প্লাস সূত্রে 2, সূত্রে এর মান দিচ্ছে 1 কে, বি দিচ্ছে আর কে, তাহলে 2 ইন্টু 1 ইন্টু আর কে গুণ করলে হবে 2 আর, সূত্রে বি স্কয়ার মানে আর স্কয়ার সমান সমান এখানে 300 300 যোগ করলে 600 প্লাস হলো 300 আর। পরের লাইনে 300 প্লাস 600 আর আমরা কি করবো, তাহলে এই 300 দ্বারা 1 কে গুণ করলে 300, 300 দ্বারা 2 আর কে গুণ করলে 600 আর, 300 দ্বারা আর স্কয়ার গুণ করলে 300 আর স্কয়ার সমান সমান ডান পাশে যা আছে তাই রাখলাম। এবার 300 প্লাস 600 আর যা আছে তাই রাখলাম, বাম পাশের অংশ যা আছে তাই রাখলাম, ডান পাশে আর এর সংখ্যাটা আমরা বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস 300 আর সমান সমান 600। এবার আমরা 300 300 ঠিক রাখলাম, এই 600 আর থেকে 300 আর গেলে থাকে 300 আর প্লাস হলো 300 আর স্কয়ার সমান সমান 600। যেহেতু বাম পাশে তিন জায়গায় 300 আছে, আমরা 300 কমন নিব, 300 দিয়ে 300 ভাগ হলো 1, 300 আর থেকে 300 গেলে থাকে আর, 300 আর স্কয়ার থেকে 300 গেলে আর স্কয়ার সমান 600। উভয়কে আমরা 300 দিয়ে ভাগ করলে এখান থেকে 300 চলে যাবে, তাহলে বাম পাশে থাকবে 1 plus R plus R square, ডান পাশে 600কে 300 দিয়ে ভাগ করলে হবে 2। এবার আমরা সবগুলি সংখ্যাকে বাম পাশে নিয়ে আসবো আর পাওয়ার বড় যেটা সেটা আগে রাখবো, তাহলে আর স্কয়ার আর এর পাওয়ার বড় 2, এই জন্য আর স্কয়ার, তারপরে ছোট পাওয়ার আর, তারপর 1, আর সমান সমান ডান পাশে প্লাস 2 আছে মাইনাস 2 আসবে সমান সমান 0। যেহেতু সমান সমান ডান পাশে কোনো সংখ্যা না, আমরা 0 ধরবো। আর স্কয়ার প্লাস আর, আর মাইনাস 2 তে 1 গেলে মাইনাস 1 থেকে সমান 0। যেহেতু এখানে মিডল টার্ম ফ্যাক্টর হয় নাই, সূত্র জানে, তাই আমরা এখানে কি করব, এখানে আমরা দ্বিঘাত সমীকরণের সূত্র নেব। তাহলে এই যে আর স্কয়ার, এখানে প্রথম সংখ্যা এ ধরবো, দ্বিতীয় সংখ্যা বি ধরবো, তৃতীয় সংখ্যা সি ধরবো। তাহলে এ এর মান হবে 1, বি এর মান 1, সি এর মান হবে মাইনাস 1। তাহলে সূত্র দ্বিঘাত সমীকরণ সূত্র হলো, যেহেতু অঙ্কের মধ্যে আর আছে চলক, এজন্য আর সমান সমান মাইনাস বি মাইনাস বি, তাহলে বি দোষী আর এর সহগ, এ আর এর সহগ 1, তাহলে সূত্রে মাইনাস সূত্রে বি এর মান হলো আর এর সহগ 1 লিখলাম, সূত্রে প্লাস মানে সূত্রে রুট ওভার, সূত্রে বি এর মান হলো এই আর এর সহগ 1, সূত্রে বি স্কয়ার মানে 1 এর বি স্কয়ার, সূত্রে মাইনাস সূত্রের 4, সূত্রে ইন্টু সূত্র এ এর মান এ আর এর সহগ হলো 1, সূত্রে ইন্টু সূত্রে সি এর মান মাইনাস 1 লিখলাম 1, সূত্রে ভাগ সূত্রে 2 ইন্টু সূত্রে এ এর মান হলো এই আর এর সহগ 1। পরের লাইনে আমরা মাইনাস 1 প্লাস মাইনাস ঠিক রাখবো, এই 1 কে ভাঙলে 1 হবে, 4 ইন্টু 1 ইন্টু মাইনাস 1, এই মাইনাস মাইনাসে প্লাস হবে, অর্থাৎ 1 প্লাস 4 হবে উপরে আর নিচে হবে 2 এ।
তাহলে -1 প্লাস মানে রুট ওভার 1 প্লাস 4 ভাগ হলো 2। তাই -1 প্লাস মাইনাস ওয়ানের সাথে রুট ওভার রুট একের সাথে 4 যোগ করলে 5 হবে, নিচে 2। এবার আমরা কি 1 -1 প্লাস মাইনাস এ 5কে যদি বর্গমূল ভাঙাই তাহলে 2.236 হবে। এবার আমরা কি করবো, যেহেতু এখানে প্লাস মাইনাস আছে তাই -1-এর সাথে একবার প্লাস 2.236 নিয়ে 2 দিয়ে ভাগ করবো, আবার -1-এর সাথে মাইনাস 2.236কে 2 দিয়ে ভাগ করবো। তো আমরা লিখলাম হয় আর সমান সমান -1 প্লাস 2.236 ভাগ 2, অর্থাৎ আমরা -1-এর সাথে প্লাস নিলাম, একবার -1 প্লাস 2.236কে 2 দ্বারা ভাগ করবো, পরবর্তীতে অথবা -1-এর সাথে মাইনাস 2.236কে 2 দ্বারা ভাগ করবো। তাহলে -1-এর সাথে এখানে -1 প্লাস 2.236 থেকে -1 গেলে থাকে 1.236, 2 দ্বারা ভাগ করলে 0.618। অথবা আমরা আর একটা মান নিব কি -1 মাইনাস 2.236, আর এর মান নিচ্ছি -1 মাইনাস 2.236, যেহেতু এখানে প্লাস মাইনাস আছে তা -1-এর সাথে একবার প্লাসের সংখ্যা নিব, আবার -1-এর সাথে আবার মাইনাসের সংখ্যা নিব। তো -1-এর সাথে মাইনাস 2.236 যোগ করলে হবে মাইনাস 3.236, এটা 2 দিয়ে যদি ভাগ করি মাইনাস 1.618 হবে। ইহা গ্রহণযোগ্য নয়, কারণ আন্ত:আয়হার বা internal rate of return কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে উপরে প্লাস মানটা গ্রহণযোগ্য হবে। আমরা উপরে প্লাস মানটা পাইছি কত 0.618, তো আন্ত:আয়হার হবে আর সমান 0.618। এটাকে যদি আমরা শতকরা নিয়ে যাই 100 দিয়ে গুণ করলে হবে 61.8%। এইটা হলো আমাদের আন্ত:আয়হারের মান। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ক্লাসটা আমাদের এখানেই সমাপ্ত হলো।